হুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, তোমার ওই যে হাতটা কি হয়েছে? হাতটা তো দেখতে পাচ্ছি না, কিভাবে কে- কেটে ফেলেছো?
আমার হাতটা অসুখ ছিল দাদা। আমি যখন জন্ম হই ছোট থেকে আমার হাত ছিল টিউমার। আমার যখন বয়স চার পাঁচ বছর হলো, আমার বাবা মা আমি দেখতে পাই আমার হাতটা ফুলে মোটা হয়ে যাচ্ছিলো। দিয়ে দশ বছর পর থেকে আমার বাবা মা ডাক্তার দেখায় ডাক্তার দেখায় ভালো হচ্ছিল না। দিয়ে কলকাতা থেকে রিটার্ন করে আমাকে ব্যাঙ্গালোর ট্রান্সফার করলো। তো ব্যাঙ্গালোর যে কাঠগুড়িতে বাবা ভীম ভীম হসপিটালে আমি আমার হাতটা উঠে প্রথমে গেলাম। দিয়ে ডাক্তার বললো যে অপারেশন করতে হবে। দিয়ে ডাক্তারটা আমার মাকে বললো, মা তখন কোনোরকম করে বাবা মা জমি জায়গা বেচে এবং গ্রামের কাছে সর্দার মোড়া দিল কিছু এবং মেম্বাররা দিল, দিয়ে কোনো রকম তিন লাখ টাকা জমা করে নিয়ে গেল। দিয়ে বাবা ভীম হসপিটালে আমার হাতটা অপারেশন করলো, করে আবার এখন বুকের টিউমার হয়ে আছে। এই যে দেখালাম বুকে এখন টিউমার দেখতে,
এবার কহ।
এই যখন বুকের টিউমার হয়ে আছে, এই যে আমার হাতটা ওনার দেখালেন। আপনার ভাবছেন ভগবানের ফলস ভিডিও করছে ওস্তাজি, তা না, আমি অরিজিনালি বলছি। আমার বুকের টিউমার হয়ে আছে। বুকটা এখন কাটতে তিন লাখ টাকা বলে বলে নিব বলেছে ডাক্তারে। এটা মণিপাল মণিপাল হসপিটালে দিয়ে টিয়ে আমার বাবা মা ম্যানেজ করতে না পেরে ডাক্তার বলেছে যত তাড়াতাড়ি পারবে বুকটা অপারেশন করে ফেলবা, নাহলে কোনো রকম হয়ে যেতে পারে। এই জন্য আমার হাতের অসুখটা এই বুকে চলে এসছে। এই যে পায়ে হালকা আছে দেখালেন, এই যে এখানে হালকা আছে, এই যে এই যে এই যে এটা হাতের অসুখ। আর এখন বুকে বর্তমানে এটা বাড়ছে, পাটা কম আছে। আর এটা আছে হালকা অসুখ, এই যে এটাও দেখালেন আপনারা। আর এখন ব্যবস্থা না করতে পেরে আপনার কাছে ইউটিউবের মাধ্যমে এসেছি। আপনারা যতটুকু পারবেন আমাকে সাহায্য করবেন। আমার বাবা মা টাকা জোগাড় করতে না পেরে এখন জমি জায়গা বেচছে, তা ম্যানেজ হচ্ছে না। তাই আপনাদের কাছে আমি কিছু সাহায্য চাইছি। আমার স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকলো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন নাম্বার দিয়ে দেবো আমার। আপনারা যতটুকু পারবেন আমার পাশে থাকবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। আপনারা যতটুকু পারবেন সাহায্য করবেন, সব পঞ্চাশ যতটুকু পারেন। আমার বাবা মা খুব অসহায়, তাই আমি এটি বলতে চাইছি আপনারা যতটুকু পারবেন অক্ষম লোকটাকে, অসহায় ব্যক্তিকে আপনারা সাহায্য করবেন। আমার বাবা মা কিরকম এরকম সামর্থ্য নাই, তাই আপনাদের কাছে আমি কিছু সাহায্য চাইতে এসেছি।
আসসালামু আলাইকুম।
সালাম
এই ধরেন এটা হাজার টাকা আছে, আপনি কিছু খেয়ে নেবেন, ঠিক আছে?
জি।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।